বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে সোমবার ইংরেজবাজার থানায় যদুপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের আমজামতলা এলাকার বুদ্ধ মন্দিরে অনুষ্ঠিত হলো বিশেষ পুজো। সকাল থেকে দূর দূরান্ত থেকে বহু ভক্তের ভিড় জমে মন্দির চত্বরে। পুজোয় অংশ নেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর কাকলি চৌধুরী সহ একাধিক জনপ্রতিনিধি। ধর্মীয় আচার পালনে উপস্থিত ছিলেন বৌদ্ধ ভিক্ষুরাও। এলাকার বিশিষ্ট সমাজসেবী রমেন রবিদাসের উদ্যোগে প্রায় ৪ বছর আগে নির্মিত হয়েছিল এই বুদ্ধ মন্দিরটি। প্রতি বছরের মতো এবারও পুজো উপলক্ষে ভক্তদের মধ্যে নিয়ম করে অন্নপ্রসাদ বিতরণ করা হয়। প্রায় ৮,০০০-এরও ভক্ত এদিন প্রসাদ গ্রহণ করেন। শুধু বৌদ্ধ ধর্মাবলম্বী নয়, অন্যান্য সম্প্রদায়ের মানুষজন এই পুজোয় অংশগ্রহণ করে সম্প্রীতি বার্তা ছড়িয়ে দেন। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আজকে আমরা গত 4 বছর ধরে আমরা বুদ্ধ জয়ন্তী পালন করে চলেছি। তো এখানে ত্রিপুরা এবং কলকাতা থেকে আমাদের ভিক্ষু এসেছেন, তার নাম হচ্ছে পরমানন্দ, ভিক্ষু পরমানন্দ। ওনার নেতৃত্বে আজকের যে শান্তির বার্তা, বুদ্ধর বাণী এবং বুদ্ধ যে শিক্ষাগুলো আমাদেরকে দিয়ে গেছেন, সেই শিক্ষা নিয়ে সকালে পূজা বা তাকে শ্রদ্ধা জ্ঞাপন আমরা করি। এখানে রমেন রবিদাসের উদ্যোগে প্রায় 8 থেকে 10 হাজার লোকের আজকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাছাড়াও মালদা জেলার যারা গণ্যমান্য ব্যক্তি তারা সকাল থেকে আসতে শুরু করেছে। কিছুক্ষণ আগেই আমাদের ইংলিশ বাজার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং তার পরিবার সহ তারা এসেছিলেন এবং আরও অনেকেই এসেছেন। তো
বিভিন্ন দেশ ভগবান বুদ্ধের আদর্শ মেনে তারা চলে। আমারও ভালো লাগে যখন এখানে মাঝে মাঝে আমি আসি। আর এখানে রমেন এটা প্রতিষ্ঠা করেছে, সেদিনও আমি ছিলাম। আমাদের ভারতবর্ষে এরকম মহাপুরুষরা জন্মগ্রহণ করেছে, কিন্তু সারা বিশ্বে তার আদর্শকে ছড়িয়ে গেছে ভগবান বুদ্ধ তার মতো।